এখন হচ্ছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ মনিরুল ইসলাম এফসিএস এএফএ। দর্শক, আপনারা আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন ৮১৮৯৯২৫ ও ৮১৮৯৯২৬ নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা তো মানে নতুন বছরে একটা ভালো প্রত্যাশাই ছিল নতুন সরকার, সেই প্রত্যাশা অনুযায়ী কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ একটা ভালোই আমরা টার্নওভার দেখলাম, ইন্ডেক্স একটা ভালো গতি দেখলাম।
জি জি জি
তো কিভাবে দেখছেন আপনি, কিভাবে দেখছেন আসলে বর্তমান অবস্থাকে? গতকাল কিছুটা কারেকশন ছিল, সবকিছু মিলিয়ে।
হ্যাঁ, এই সপ্তাহের শুরুটা হয়েছিল আমাদের সূচকের উত্থান দিয়ে।
হুম হুম
আমি যেটা দেখলাম যে সপ্তাহের শুরুতে যেটা আমাদের গত ৯ মাস পর বোধহয় সর্বোচ্চ গতিতে সূচকটা ছিল এবং আমাদের টার্নওভারও ১,০০০ কোটি টাকা এখন ছাড়িয়েছিল।
হুম হ্যাঁ হ্যাঁ, ছাড়িয়েছিল।
তো যেটা খুব পজিটিভ দিক আমাদের জন্য, কারণ আমরা সবাই একটা নির্বাচন নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আসলে নির্বাচনের পর আমাদের মার্কেটটা কি দাঁড়ায় বা একটা স্টেবল মার্কেটে আমরা পাই কি না।
হুম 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 হুম
তো ওভারঅল সব কিছু মিলিয়ে ইলেকশনের পর আমাদের মানে এক্সপেকটেশনটা যা ছিল তার চেয়ে অনেক ভালো মার্কেট আমরা এখন পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে যে দেখবেন আপনি যে মার্কেটে আমাদের প্রায় ৩,৫০০ কোটি টাকার বোনাস কিন্তু অলরেডি আমাদের ঢোকা শুরু করেছে বিভিন্ন কোম্পানির যে আমাদের ডিক্লারেশন অনুযায়ী।
আচ্ছা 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 হুম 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 হুম
তো যেটা ২০১৭-তে আপনি ছিল ২,৭৫০ কোটি, যেটা এখন ৩,৫০০ কোটি টাকাতে আসছে।
আচ্ছা আচ্ছা হুম
এটা একটা পজিটিভ মুভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং ইনস্টিটিউশন ইনভেস্টররা যারা যারা নির্বাচনের আগে যারা একটু অফলাইনে ছিল তারা কিন্তু এখন খুব সক্রিয়, তাদের রেগুলার তাদের শেয়ার, তারা শেয়ার ট্রেড করছে।
হুম হুম হুম
তো ওভারঅল সব কিছু মিলে মার্কেট টার্নওভারও বাড়ছে। তো সব কিছু মিলে এখন আমাদের যেটা মনে হচ্ছে খুব মার্কেটটা একটা ভালো একটা গতিশীল গতিতে এখন আছে এবং আমরা আশা করব যে এই গতিটা যাতে আমরা মার্কেটে এই বছরটা যাতে আমরা ধরে রাখতে পারি।
আচ্ছা আচ্ছা, একদম। আমাদের হাতে একটু ফোন আছে, আমরা ফোনটি নিয়ে আসি।
অবশ্যই।
হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম ইহসান, আমি মিরপুর থেকে ফোন দিচ্ছি।
জি,
আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম যে আমাদের কিছু শেয়ার আছে ওটিসি মার্কেটে, এটা নিয়ে কি গভর্নমেন্ট কিছু করবে? আর দুটো কোশ্চেন আছে। আর একটা হলো যে আমরা নেটে যেটা দেখি ইপিএস প্লাস হলো ডিরেক্টররা হোল্ড করতেছে, এটা কি জেনুইন আছে কিনা? অনেক টাইমে দেখা যায় যে হঠাৎ করে একটা চেঞ্জ আছে, এটার ব্যাপারে একটু যদি।
অনেক ধন্যবাদ আপনাকে। ওটিসি মার্কেটে অনেকগুলো কোম্পানি, 40টা প্রায় 60টার মতো মনে হয় কোম্পানি আছে।
জি জি,
তো ওগুলো নিয়ে আসলে কি করা উচিত, সরকার কি ভাবছে, কি মনে হয় আপনার?
এটা আসলে ওটিসি মার্কেটের বিষয়টা আসছে, আপনি দেখবেন যে ২০০০ সালে যখন সিডিবিএল আসলো তখন যে সমস্ত কোম্পানিগুলো আমাদেরকে ডিক্লারেশন আসলো যে পেপার শেয়ার যারা আছে তাদেরকে ডিমেট করে তারা ডিজিটাল শেয়ার কনভার্ট হয়ে যাবে।
হুম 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 একদম।
তখন যে সমস্ত কোম্পানিগুলো এই প্রসেসে যায়নি, প্লাস হচ্ছে যে সমস্ত কোম্পানিগুলো পারফরমেন্স ভালো না, জেড ক্যাটাগরির পর আস্তে আস্তে তারা ওটিসিতে চলে গেল।
হুম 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 হুম
এটা নিয়ে গত 2 বছর আমি দেখেছি এসএসসি বেশ কিছু কাজ করছে, বেশ কিছু নীতিমালা দিয়েছে তাদেরকে, যে কোম্পানিগুলো ওটিসি থেকে বের হয়ে আসার জন্য অনেকগুলো স্কিমের মাধ্যমে তাদেরকে দিয়েছে যে তারা অ্যাটলিস্ট এজিএম করতে হবে।
হুম হুম হুম
এবং অনেক ওটিসিতে অনেক কোম্পানি যারা দেখবেন যে রেগুলার এজিএমও করে না, ডিভিডেন্ড তো দিচ্ছেই না, এজিএমও করে না, তো তাদেরকে ডিভিডেন্ড দিতে হবে, মিনিমাম এজিএম করতে হবে।
হুম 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 বুঝতে পারছি।
এই সকল জিনিস করার পর তারপর তার মিনিমাম 3 বছর তাদেরকে এজিএম করে রেগুলারাইজ হয়ে তারপর তাকে আবার রেগুলার মার্কেটে আসতে হবে।
হুম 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 হুম
তো এই সকল প্রসেসগুলো কোম্পানিগুলো যারা করছে, এবং আমি জানি যে বোধহয় 20 থেকে 25টা কোম্পানি যারা ওটিসি থেকে রেগুলার মার্কেটে আসার লিস্টে আছে, এটা ডিএসসি যখন তাদেরকে একটা নীতিগতভাবে যখন সিদ্ধান্ত নিবে যে হ্যাঁ এখন তাদেরকে দেয়া যায়, তখন আস্তে আস্তে করে ফেজ বাই ফেজ তাদেরকে নিয়ে আসবে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা।
আরেকটা জিনিস ভাই প্রশ্ন করলেন যে
উনি বলছিলেন যে আসলে রিয়েল কিনা যে স্পন্সর শেয়ারগুলা।
স্পন্সর শেয়ার যেটা আছে, যেটা এখন এটা একটা জিনিস চিন্তা করবেন যে স্পন্সররাই কিন্তু অ্যাকচুয়ালি জানে যে তারা আসলে কি করতে যাচ্ছে।
হুম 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 একদম।
হ্যাঁ, তো তারা এখন একটা কোম্পানির ইপিএস যখন তারা দিচ্ছে, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠে যে আসলে ইপিএসটা অ্যাকচুয়াল কিনা বা এখানে ম্যানিপুলেশন কোনো সুযোগ আছে কিনা।
হুম হুম ইয়েস। হুম হুম হুম
এই প্রশ্ন ম্যানিপুলেশন করা যায় কিনা সেই প্রশ্নটা থেকে আমি যাব না, কারণ আসলে এখানে ম্যানিপুলেশন করার সুযোগ অবশ্যই থাকে।
হুম হুম হুম
কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমরা কোম্পানির স্ট্রাকচারটা দেখে আসলে আমরা যাব কিনা। একটা ভালো কোম্পানি, যে কোম্পানি যতই ম্যানিপুলেট করুক না কেন, কোম্পানির ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি যদি থাকে তাহলে কিন্তু আপনার ইনভেস্টরদের জন্য কোনো সমস্যা নাই।
সেটাই। হুম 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 সমস্যা নাই।
আর দ্বিতীয় জিনিস হচ্ছে এই বিষয়টা যেটা আসছে যে উনি কোশ্চেনটা যেটা ইপিএস নিয়ে বা এগুলো নিয়ে, এটা আসলে এসএসসি সার্ভেলেন্স কিছু বাড়াতে হবে।
হুম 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 হুম
এছাড়া আসলে স্পন্সরদের যে এই যে বিষয়গুলা যে আমরা আসলে ট্রাস্ট করতে পারছি না যে একটা কোম্পানি, হ্যাঁ দুঃখজনক দেখা যাচ্ছে যে তারা তারা
এটা খুবই দুঃখজনক কিন্তু আসলে, খুবই দুঃখজনক। এবং এরকম অভিযোগ আছে যে তারাই আসলে ব্যবসার সাথে জড়িত,
হ্যাঁ স্পন্সররাই কি করছে দেখা যাচ্ছে তারা যখন শেয়ারটাকে যখন লো প্রাইসে নিয়ে এসে তারাই শেয়ারটা কিনছে, আবার হাই প্রাইসে নিয়ে শেয়ারটাকে সেল করে দিচ্ছে।
কিনে নিচ্ছে, কারণ তারা জানে যে ভালো নিউজ সামনে। হ্যাঁ, একদম,
কিন্তু এটা মার্কেটে যারা থাকছে তারা কিছু বুঝতে পারছে না। এখন এখানে এসএসসির কিছু নীতি নির্ধারণের বিষয় আছে, যদি আশা করছি সামনের দিকে হয়তোবা এই সকল বিষয় হ্যাঁ ভালো কিছু দেখতে পাবে।
একদমই না। অবশ্যই নতুন বছরে অনেক ভালো কিছু আমরা দেখতে পাবো, সেই প্রত্যাশা আমাদের। আর একটি ফোন আছে, আমরা ফোনটি নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো।
আমি চট্টগ্রাম থেকে বলছিলাম।
জি
আমি বলতে চাচ্ছি, মার্কেট বাড়াতে গেলে তো আপনার মিউচুয়াল ফান্ডের একটা ভূমিকা আছে। মিউচুয়াল ফান্ডগুলোর অবস্থা তো অত্যন্ত খারাপ। আর একটা প্রশ্ন হচ্ছে, সরকারি প্রতিষ্ঠানগুলির মধ্যে Eastern Cable, Osmania glass sheet factory, এগুলিতে মোটামুটি ভালো অবস্থান আছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন আপনার এখানে তো ঢাকাতে ফকিরতলা বিল্ডিং করছে, জাহাজ আসতেছে, তারপরেও এদের মার্কেট বাড়ে না কেন?
দর্শক, আমরা বুঝতে পেরেছি, আপনাকে অনেক ধন্যবাদ। উনি ফার্স্টে যেটা বলছিলেন যে মিউচুয়াল ফান্ড কিন্তু ওইভাবে বাড়ছে না, তো এটি নিয়ে আপনি আসলে কি বলবেন?
হ্যাঁ, আমাদের দেশে মার্কেটটা ফেস ভ্যালু নিচে চলে গেছে।
মানে ফেস ভ্যালু অনেক নিচে কিন্তু পড়ে আছে।
আমাদের দেশে মার্কেটটা দেখবেন আপনি ইকুইটি বেসড।
হুম হুম
হ্যাঁ, আপনি ইন্ডিয়াতে দেখবেন যে আপনার ইকুইটি 3 গুণ হচ্ছে আপনার মিউচুয়াল ফান্ড ট্রেড হচ্ছে।
মিউচুয়াল ফান্ডের একদম, এবং সেখানে অ্যাড দেওয়া হচ্ছে এবং
আসলে আমাদের মার্কেটে ইকুইটি মানে অ্যাড দেওয়া হচ্ছে, এবং আপনি আসলে যেটা করতে হবে মার্কেটে আপনার প্রোডাক্টের ভেরিয়েশনটা থাকতে হবে। যেমন আপনার পাকিস্তানও দেখবেন, ইভেন পাকিস্তানেও আপনার যেটা হচ্ছে যে প্রোডাক্ট যে ভেরিয়েশন, যেটা আপনার অফশোর আছে, তারপর আপনি ডেরিভেটিভ আছে, হ্যাঁ, ফিউচার আছে, টুলস আছে, তাহলে হবে কি মার্কেটের এবং তাদের ফরেন কারেন্সি মার্কেটও তাদের শেয়ারগুলো ট্রেড হচ্ছে।
হুম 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 মানে অনেক ধরনের টুলস সেখানে আছে। আচ্ছা আচ্ছা।
তো যেটা হচ্ছে যে আসলে মিউচুয়াল ফান্ডগুলো নিয়ে যেটা হচ্ছে, গত এক বছর আমি দেখেছি এসইসি এটা নিয়ে খুব মানে চিন্তিত এবং তারা কিছু অ্যাসেট ম্যানেজমেন্টগুলো কোম্পানির মাধ্যমে তারা একটা নীতিমালাতে যেতে যাচ্ছে যে আসলে যে এই কারণ এটা একটা ভালো উদ্যোগের জন্য এসএসসি করেছিল মিউচুয়াল ফান্ডটা।
হুম হুম হুম
এটা আশা করছি এই বছরটা আমরা কিছু ভালো দেখতে পাবো মিউচুয়াল ফান্ডগুলো নিয়ে।
হুম হুম উদ্যোগ দেখতে পাবো। এবং আমরা ইন্স্যুরেন্স সেক্টরে আমরা দেখেছি যে অনেকদিন পরে একটা অ্যাক্টিভনেস দেখলাম আমরা মিউচুয়াল ফান্ডও সেরকম আশা করতেই পারি সেখানেও আসলে কিছুটা প্রাইসের গ্যাপ হবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
উনি আরেকটা যেটা বলছিলেন যে সরকারি শেয়ারগুলো বাড়ছে, কিছু শেয়ার বেড়েছে।
জি জি
তো উনি একটি কোম্পানির শেয়ার নিয়ে বলছেন যে অনেক ভালো নিউজ আমরাও জানি, কিন্তু ওইভাবে বাড়ছে না, ক্যাপিটাল গেইনটা হচ্ছে না।
হ্যাঁ।
আপনি কিছু বলবেন নাকি বিষয়ে?
না, আসলে কি আমাদের দেশে মার্কেটে দেখবেন যে এখনও আমি দেখছি যে এই মেইন ক্যাপিটাল বেস অনেক কোম্পানির শেয়ারগুলা এগুলো এখনও মার্কেট উঠছে না।
হুম
আবার দেখবেন যে যে কোম্পানিগুলোর বেস নাই সেই কোম্পানিগুলোর প্রাইসটা উঠে যাচ্ছে।
একদম।
এটা হচ্ছে কি, আপনি যখন মার্কেটে টার্নওভারটা বাড়া শুরু করবে তখন কিন্তু অটোমেটিকলি দেখবেন যে ভালো ভালো কোম্পানিগুলোর প্রাইসও তখন এফেক্ট করবে।
হুম একদম।
এটা হচ্ছে এখন আমাদের ইলেকশনের পর মাত্র আমাদের ট্রেড শুরু হলো, সামনের দিকে হয়তো বা আমরা একটু মুভমেন্ট দেখতে পাবো, কারণ ইনস্টিটিউশনাল বিনিয়োগকারী যারা, তারা কিন্তু মার্কেট আস্তে আস্তে তারা ইনভেস্টের পরিমাণ বাড়াচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্লাস হচ্ছে আমাদের যে স্ট্র্যাটেজিক পার্টনার যাদের ইস্যু, তাদের ফান্ডটাও কিন্তু ইলেকশনের আগে ওভাবে আসেনি, তাদের ফান্ডটা কিন্তু এখন আসা শুরু করবে।
হুম হুম ইয়েস,
তো ওইটা আসার পর আমরা একটা ভালো মার্কেটে মুভমেন্ট আমরা দেখতে পাবো।
সেটা আমরা আশা করি। এবং সাম্প্রতিক সময় স্বল্প মূলধন কোম্পানিগুলোর আমরা কিন্তু প্রাইস কিন্তু ভালোই উল্লম্ফন বলতে পারি আমরা দেখছি। এবং আমরা পিএসআই দেখি, হ্যাঁ, প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন নেই, তারপরেও বাড়তে থাকে।
জি হ্যাঁ
মানে এই যে বিষয়গুলো আমরা কথা বলবো, ছোট্ট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে দেশে পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ মনিরুল ইসলামের সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। বিরতির আগে আমরা মিউচুয়াল ফান্ড, ওটিসি নিয়ে কথা বলছিলাম। একটু যেখানে আসছিলাম যে স্বল্প মূলধনী কোম্পানি, জেড ক্যাটাগরি শেয়ার, এগুলোর কিন্তু আমরা একটা ভালো উল্লম্ফনই দেখতে পাচ্ছি।
জি
তো এই বিষয়গুলোকে আপনি আসলে কিভাবে দেখছেন? সেই সাথে পিএসআই আসছে, তারপরেও দেখি দাম বাড়ছে, তো এই যে এই বিষয়গুলো একটু পর্যবেক্ষণ জানতে চাই।
হ্যাঁ, যেটা হচ্ছে যে আমি কদিন লক্ষ্য করেছি যে জেড ক্যাটাগরির কোম্পানিগুলা এই আমাদের নতুন বছরের ট্রেড শুরু হওয়ার পর ক্যাপিটাল বেসড কোম্পানিগুলোকে আপনার সুপারসিড করে সেই সমস্ত জেড ক্যাটাগরির কোম্পানিগুলোর প্রাইস খুব অনেক বেড়ে যাচ্ছে।
হুম হুম ছাড়িয়ে অনেক বেড়েছে, এর আগেও কিন্তু আমরা দেখেছি এরকম।
এবং আমি একটা দেখলাম, হ্যাঁ, আমি কয়েকটা কোম্পানি দেখলাম যেগুলা একটা সময় ট্রেড হতো মনে করেন 4 মাস আগে 8 টাকায়, সেগুলো ট্রেড হচ্ছে 19 টাকায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই যে বিষয়টা যে ডাবলেরও বেশি, অথচ এইসব কোম্পানিগুলো কিন্তু আপনি আমার জানা মতে এরকম কোনো প্রাইস সেন্সিটিভ তাদের নেই যে আমার কোনো ফার্দার কোনো ইনভেস্টমেন্ট, কিন্তু কোম্পানিগুলো প্রাইস বেড়ে যাচ্ছে।
তার মানে ডাবলেরও বেশি প্রাইসে লেনদেন হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। অনেক সময় তো খারাপ কোম্পানি ভালো হতে পারে, সেটা হলে তো আসলে ঠিক আছে।
হ্যাঁ, ভালো হতে পারে, হ্যাঁ হতে পারে, হতে পারে, কিন্তু এইগুলা আসলে কি, এগুলা জন্য এসইসি সার্ভেলেন্সটাকে আসলে আরও স্ট্রং করা দরকার যে কেন মার্কেটে এই সমস্ত কোম্পানিগুলার এত, হ্যাঁ হ্যাঁ হবে একটা, আপনি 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 ক্যাপিটাল মার্কেটে প্রাইস বাড়বে, কিন্তু সেটা অবশ্যই একটা এক্সপেক্টেড রেটে।
হ্যাঁ। হুম হুম। মানে এরকম অ্যাক্টিভিটি, এরকম প্রাইসের লম্ফন বাড়বে। হুম হুম হুম।
আর ক্যাপিটাল বেসড কোম্পানিগুলোকে যখন এক্সিট করে ফেলে জেড ক্যাটাগরি কোম্পানিগুলো, তখন এটা আসলে কোশ্চেন হয় যে আসলে মার্কেটটা কি আমরা জাস্টিফাইড হচ্ছে কিনা।
খুবই স্বাভাবিক হচ্ছে কিনা।
এটা একটা। আর একটা বিষয় আপনি যেটা বললেন যে পিএসআই ইস্যুটা, পিএসআইটা যেটা হয় যে কোম্পানিগুলা আমার কাছে যেটা থাকে যে তাদের যদি ফার্দার কোনো ক্যাপিটাল ইনভেস্টমেন্ট বা আদার যদি কোনো মেশিনারি বা কোনো এক্সপানশনের কোনো চিন্তা ভাবনা থাকে, তখন আমরা পিএসআই একটা কোম্পানিগুলোকে তাদের পিএসআই প্রাইস সেন্সিটিভ ইনফরমেশনটা ঘোষণা করতে হয়।
হুম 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 হুম।
এই পিএসআই ইনফরমেশনের কারণে কোম্পানিগুলোর প্রাইসে একটা মুভমেন্ট হয়। তো কিন্তু দেখা যাচ্ছে যে এই যে পিএসআইটা দিচ্ছে, পরবর্তীতে এই কোম্পানিগুলো আদৌ সেই বিষয়গুলোতে গিয়েছে কিনা বা তাদের সেই ফলো আপটা কিন্তু মার্কেট অ্যাকচুয়ালি থাকছে না।
আচ্ছা আচ্ছা। অনেক সময় এটা উল্টাটা আমরা দেখি, পিএসএ আছে কিন্তু দিচ্ছে না আসলে, এরকম কিন্তু আমরা অনেকগুলো কোম্পানির ক্ষেত্রে দেখেছি।
তো হ্যাঁ দিচ্ছে না, হ্যাঁ দিচ্ছে না, হ্যাঁ এইটাই আমি যেটা বললাম যে স্পন্সরাই সবকিছু জানে আসলে তারা কি করতে চাচ্ছে।
হুম। একদম
হ্যাঁ, তো এখন এই বিষয়টা তো আসলে অনেকগুলো নীতিমালা এসএসসিও করেছে, কিন্তু তারপরও এই বিষয়টাকে একটা কন্ট্রোলে আনা যাচ্ছে না। কারণ কন্ট্রোলে আনা যাচ্ছে না কারণ হচ্ছে যে মার্কেট যে কন্ট্রোল, মার্কেট কন্ট্রোলটা চলে যাচ্ছে আসলে বেসিক্যালি স্পন্সরদের হাতেই। তো যার কারণে পিএসআই বা এই সমস্ত ইনফরমেশনগুলো দিয়ে তারা প্রাইসটাকে একটা জায়গায় নিয়ে আসতে চায়, নিয়ে এসে তারপর তারা তার মতো বাড়াতে তার মতো।
একদম। হুম হুম হুম। তার মতো করে কমাচ্ছে, তার মতো করে বাড়াচ্ছে।
তো এই বিষয়গুলো আমি যেটা দেখেছি লাস্ট এক বছরে এসএসসি বেশ মনিটরিং সেলটা অনেক সক্রিয়, একটা সময় ছিল না, এখন কিন্তু ডিএসসি এগুলা নিয়ে
একদম। হুম। একদম ছিল না। সেখানে সবকিছু দেখতে পাচ্ছে কোথায় কিভাবে কি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
রীতিমতো তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং ডাকে। তো আমার এই তৎপরতাটা আরও বাড়ানো উচিত।
হুম। একদম।
হ্যাঁ, কারণ মার্কেটের স্বার্থেই এসএসসি এবং ডিএসসি তারা ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থেই তাদের ইনভলভমেন্টটা আমার মনে হচ্ছে আর একটু বেশি যদি করতে পারে, তাহলে আমরা এই সকল বিষয়গুলো থেকে তখন স্পন্সরও একটা অ্যাকাউন্টেবিলিটির জায়গা তৈরি হবে এই ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য।
সেটাই
তো আমার কাছে মনে হচ্ছে যে এইটাতে আরো বেশি এসএসসির ইনভলভমেন্ট করা উচিত।
সেটাই। স্পন্সরদের বাইসেলে আরো বেশি নজরদারি বাড়ানো উচিত, আমরা অবশ্যই সেটা প্রত্যাশা করব।
জি
আমরা জানি যে 62টিরও বেশি মার্চেন্ট ব্যাংক, তো সেই অনুযায়ী আসলে ভালো কোম্পানি আসলে কি পরিমাণে আসছে, যা আসছে সেটাও কতটা ভালো, এইসব বিষয়গুলোকে নিয়ে আপনি আসলে কি চিন্তা ভাবনা করছেন?
জি, আমাদের দেশে দেখবেন যে ক্যাপিটাল মার্কেটটাকে যদি আমরা বড় করতে চাই, আমার ভালো কোম্পানি না নিয়ে আসলে আমি এই মার্কেটটা আমি কখনো বড় করতে পারবো না।
হুম হুম। সেটাই।
আমার এখন 1000 কোটি টাকা আমাদের অ্যাভারেজ টার্নওভার যদি আমার মার্কেটে থাকে, তাহলে মার্কেটটাকে বলতে পারবো যে হ্যাঁ মার্কেটটা আমার এক্সপেক্টেড অনুযায়ী মার্কেটটা আছে।
হুম। আচ্ছা।
কিন্তু এখন <clears throat> এখন যদি ভালো কোম্পানি যদি না আসে তাহলে কিন্তু মার্কেটের স্বার্থে মার্কেটের ব্যালেন্সটা আমি রাখতে পারবো না।
হুম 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 হুম
এখন এই গত বছর 2018-তে মাত্র 14টা কোম্পানি আমরা আইপিওর মাধ্যমে লিস্টেড হয়েছে, যেটা কিন্তু
14টা শোনাচ্ছে, একটু বেশ বড় শোনাচ্ছে, কিন্তু টাকার অঙ্কে তো বেশ খানিকটাই কম, 600 কোটির নিচে মনে হয় অ্যামাউন্টটা।
হ্যাঁ 600 কোটির নিচে, 600 কোটির নিচে।
হুম,
কিন্তু আমার যেখানে আমার মার্চেন্ট ব্যাংক আছে 62টা, সেই হিসেবে অনেক কম।
সেটা সেই হিসেবে তো অনেক কম, অনেক কম।
তো মার্চেন্ট ব্যাংকগুলোরও উচিত ভালো কোম্পানিগুলা, যারা যে অনেক কোম্পানি আছে আমাদের দেশে যারা খুব ভালো ক্যাপিটাল স্ট্রাকচার কোম্পানি, মার্কেটের স্বার্থে সেই সকল কোম্পানিগুলোকে আসা উচিত।
হুম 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 হুম
এবং মার্চেন্ট ব্যাংকগুলোর দায়িত্ব হচ্ছে এই সকল ভালো ইস্যু, ভালো কোম্পানিগুলা মার্কেটে নিয়ে আসা, যাতে <clears throat> বিনিয়োগকারীদের আস্থাটা আমাদের আরও বাড়ে এবং আমরা একটা Capital Market থেকে একটা ভালো মুভমেন্ট, ভালো কিছু বিনিয়োগকারী নিজেতে নিয়ে যেতে পারে।
সেটাই মুভমেন্ট,
সেই জন্য মার্চেন্ট ব্যাংকদেরকে আমি অনুরোধ করবো যে আপনারা ভালো কিছু কোম্পানি মার্কেটে নিয়ে আসেন।
সেটাই। কারণ ভালো কোম্পানি আসলে ভালো বিনিয়োগকারী আসবে, বড় বিনিয়োগকারীরাও আসবে, বিদেশি বিনিয়োগকারীরাও আসবে।
হ্যাঁ অবশ্যই বড় বিনিয়োগকারী আসবে, হ্যাঁ বিদেশি বিনিয়োগকারী আসবে। আস্থাটা মানে আস্থার জায়গা যেটা, মানুষের আস্থার জায়গাটা দেখেন এখন আমাদের নির্বাচনের পর যখন মার্কেটে ট্রেড শুরু হলো, দেখবেন যে অনেক মানে যেগুলো সক্রিয় না, যে সমস্ত অনেক বিও অ্যাকাউন্ট হ্যাঁ ডরমেন্ট হয়েছিল, সেগুলো সক্রিয় হচ্ছে, নতুন করে খোলা হচ্ছে, অনেক মানুষ আসতে চাচ্ছে যে না মার্কেটটা এখন ভালো, আমি আমার ইনভেস্টমেন্টটা যদি এখন করি রিটার্নটা আমি ভালো পাবো।
সেটাই। হুম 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 সেগুলো কিন্তু আবার সক্রিয় হচ্ছে, নতুন করে এখন খোলা হচ্ছে। হুম হুম
এই যে আস্থার জায়গা যেটা
তার মানে টাকার চেয়ে আসলে আস্থার সংকটটা সবচেয়ে বড় সংকট, এটা যদি দূর করা যায় তাহলে টাকা কোথা থেকে আসবে আমরা আসলে কেউ বুঝতে পারবো না।
বড় সংকট, হ্যাঁ না কেউ বুঝতে পারবো না।
সেটাই।
হ্যাঁ মানুষের আস্থাটা কিন্তু আমরা এখন মনে হচ্ছে যে না কিছুটা অর্জন করতে পেরেছি, যেখানে মানুষ কিন্তু এখন ক্যাপিটাল মার্কেটমুখী হতে যাচ্ছে।
হুম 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 হুম
তো এখন যদি আমরা ভালো কিছু ইস্যু নিয়ে আসতে পারি মার্কেটের স্বার্থেই, তাহলে দেখবেন যে মার্কেটটা আমরা আরো বেশি বুস্ট আপ হবে।
আচ্ছা আচ্ছা। হুম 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 সেটাই। আপনি শুরুতেই বলছিলেন যে মার্কেট গতিশীল হবে বছরে, তো একটু জানতে চাইবো যে একটা সময় তো আমাদের ইন্ডেক্স ৮,৯০০-র কাছাকাছি ছিল, ৯,০০০ ধরলাম, তো সেখান থেকে এখন ৫,০০০ আশেপাশে। আইপিও কিন্তু সেই ৮ বছরে অনেকগুলো এসেছে, তো তারপরেও আসলে মার্কেট একটু বাড়লে আমরা দেখি যে অনেক মিডিয়াতে অনেক কথা লেখালেখি হয়। এই বিষয়গুলোকে আপনি আসলে কিভাবে দেখেন, তাদের আচরণ আসলে কেমন হওয়া উচিত, কি মনে করেন?
আসলে যেটা সাংবাদিক, আপনারা সাংবাদিক ভাইরা যারা আছেন, আমাদের ক্যাপিটাল মার্কেটটা কিন্তু আজকে বড় হওয়া বা এই পেছনে কিন্তু ওনাদের অবদানটা অনেক বেশি।
হুম হুম হুম
ওনাদের পজিটিভ মুভ বা ওনাদের Capital Market নিয়ে বিশ্লেষণধর্মী বক্তব্য কথার কারণে কিন্তু মার্কেটে অনেক বিষয় এসএসসির নজরে এসেছে।
সেটাই, ওনারাই তো চিনিয়েছেন আসলে। হুম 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 সেটাই।
তো আমি হ্যাঁ আপনি যেটা বললেন যে Capital Market নিয়ে নেতিবাচক কিছু কথা আসে, হ্যাঁ হ্যাঁ আমাদের মার্কেটটা খুব সেন্সিটিভ।
অনেক সেন্সিটিভ মার্কেট কিন্তু এটা, এটা বুঝে। হ্যাঁ।
নেতিবাচক যদি একটা কথা আসে, সে একটা কথাতে দেখা যায় যে মানুষের মার্কেটের প্রতি একটা যে আগ্রহটা থাকে, সে আগ্রহটার জায়গা থেকে নষ্ট হয়ে যায়।
হুম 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 হুম
তো আমি আশা করবো যে সাংবাদিক যারা আছে তারা এই বিষয়গুলোতে একটু অনেক বেশি সচেতন হয়ে, হ্যাঁ, সচেতন হয়ে আরও অনেক পজিটিভ নিউজ আমাদের মার্কেট সম্বন্ধে করবেন, যাতে অনেক বিনিয়োগকারী এই মার্কেটের প্রতি আরও বেশি আকৃষ্ট হবে।
আরো একটু দায়িত্ব নিয়ে আসলে। মানে আরো অনেক ইস্যু আছে আসলে, অনেক নেগেটিভ ইস্যু আছে, এগুলো নিয়ে কথা বলতে হবে, কিন্তু ইন্ডেক্স বাড়লে আসলে এত কথা।
হ্যাঁ, আপস অ্যান্ড ডাউন থাকবেই, আপনি মার্কেটে আপস অ্যান্ড ডাউন থাকবেই, আপনি প্রতিদিন প্রফিট করতে পারবেন না।
হুম হুম সেটাই।
তো যখন আপনার মার্কেটটা ভালো থাকবে তখন যদি ভালো নিউজ থাকে তাহলে ইনভেস্টররা আরও বেশি মার্কেটের প্রতি আকৃষ্ট থাকবে।
হুম হুম একদম।
আর যেটা থাকবে ডাউনের সময় মানুষের যাতে আস্থাটা না হারায় সে বিষয়ে তাদেরকে কিছু যদি উপদেশমূলক কিছু যদি দেয়া যায়, হ্যাঁ লেখা যায়, গঠনমূলক যেটা আমরা বলি গঠনমূলক লেখাটা লিখলে হবে কি মানুষেরও আস্থার জায়গাটা নষ্ট হবে না।
সেটার জন্য কি করা উচিত সেই জিনিসগুলো তার আসলে লেখা উচিত তাদের মার্কেটের স্বার্থে। সেটাই। হুম হুম সেটাই। আমরা ইদানিং স্মল ক্যাপ কোম্পানিগুলোর জন্য আলাদা মার্কেট, আলাদা প্ল্যাটফর্মের কথা শুনছি, এই বিষয়টাকে নিয়ে আপনি কিভাবে দেখছেন?
স্মল ক্যাপ নিয়ে এসএসসি অনেকদিন থেকেই কাজ করছে এবং একটা আমরা জানি যে স্মল ক্যাপ নিয়ে একটা নীতিমালা অলরেডি তারা তৈরি করেছে এবং এটা গ্যাজেট আকারে প্রকাশ হওয়ার অপেক্ষায় আছে।
হুম
গ্যাজেটটা হলে আমরা পুরোপুরি বলতে পারবো যে আসলে স্মল ক্যাপটা নিয়ে কি ইনিশিয়েটিভ এসএসসি নিয়েছে। তো যেটুকু আমরা জানি যে 5 কোটি টাকার পেইড আপ ক্যাপিটাল কোম্পানিগুলো স্মল ক্যাপের আন্ডারে চলে যাবে এবং 30 কোটি, 5 কোটি থেকে 30 কোটি পর্যন্ত যারা থাকবে তারা স্মল ক্যাপের আন্ডারে ট্রেড হবে এবং এখানে এলিজিবল ইনভেস্টর যারা থাকবে তারাই মার্কেটে ট্রেড করবেন।
হুম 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 হুম
এবং যেটা হচ্ছে যে আমাদের নর্মাল মার্কেটে যেটা হয় দুইটা মেথডেই এখানে আসতে পারবে, ফিক্সড মেথড এবং হচ্ছে বুক বিল্ডিং।
হুম হুম হুম
আর যেটা হবে যে একটা জায়গায় এসএসসি ইয়ে রেখেছে যে আপনার নর্মাল আমাদের এখন বোধহয় 5,000 হাওলা যেটা বলি আমরা, প্রথম 5,000 অ্যাপ্লাই করতে, 5,000 শেয়ারের জন্য অ্যাপ্লাই করতে পারে, এখানে ওইটা তো পরিমাণটা বাড়াই দিবে যাতে ক্ষুদ্র বিনিয়োগকারীরা যারা আসে অল্প অ্যামাউন্ট নিয়ে যাতে না আসে ওই মার্কেটটাতে, যারা আসে একটা ভালো অ্যামাউন্ট নিয়ে আসে যাতে মানে ইনভেস্টররা যাতে এখানে এফেক্টেড খুব বেশি না হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটা ভালো দিক, কারণ এই জিনিসটা আরও আগে করা আমাদের দরকার ছিল।
না হয় ছিল।
স্মল ক্যাপ আনলে যেটা হবে যে মার্কেটটা আরেকটু গতিশীল পাবে আমার।
আচ্ছা আচ্ছা, আমরা সেটা আশা করছি। একদম শেষ পর্যায়ে ছোট্ট করে জানতে চাই, সেটা হচ্ছে চলতি অর্থ বছর প্রথম 5 মাসেই সঞ্চয়পত্রের 83% বিক্রি হয়ে গেছে। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? এটার পুঁজিবাজার প্রভাবটাই বা কিভাবে দেখেন?
এটা যেটা হচ্ছে যে দেখবেন আপনি ইনস্টিটিউশনাল ইনভেস্টর যারা আছে তাদের যে ফান্ডটা ছিল তারা ইলেকশনের আগে তাদের ইনভেস্টমেন্টের পরিমাণটা কিন্তু খুব কম ছিল এবং তারা কিন্তু এখন সক্রিয়, প্লাস হচ্ছে মার্চেন্ট ব্যাংকগুলো আছে যারা, তো তারাই এই ফান্ডটা মার্কেটে ইনজেক্ট হওয়ার কারণে আপনার সঞ্চয়পত্রের উপরে এফেক্টটা পড়েছে।
হুম হুম হুম
কারণ এই জিনিসটা মার্কেটে মানে ব্লাড সার্কুলেশন Capital Market বলা হয়, আপনি যত বেশি ফান্ড ইনজেক্ট হবে আপনার প্রোডাক্টগুলোর মুভমেন্ট তত বেশি বাড়বে।
হুম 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 একদম।
তো এই ফান্ডটাকে মার্কেটে আসার কারণে আমাদের সঞ্চয়পত্রের 84% আপনি যেটা বললেন যে অলরেডি আমরা অ্যাকোয়ার হয়ে গেছে।
অলমোস্ট বিক্রি হয়ে গেছে। হ্যাঁ।
তো এই যে জিনিসটা, এটা কিন্তু একটা মার্কেটের জন্য it's a good sign যে আমরা আসলে মার্কেটটাকে এখন একটা ভালো জায়গায় নিতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি ক্যাপিটাল মার্কেটের জন্য গুড সাইন আসলে?
হ্যাঁ, অবশ্যই গুড সাইন, কারণ আপনি মানিটা তো মানে ইনজেক্ট হওয়া মানে হচ্ছে ঘুরে ফিরে এটা ক্যাপিটাল মার্কেটেই আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই মানিটা অন্য কোথাও যাওয়ার জায়গা নেই।
আমরা সেই আশা করছি, সেই আশাবাদ নিয়ে আজকে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে আমাকে ডাকার জন্য।
দর্শক, এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতি নানা দিক ও করণীয় কথা বলছিলেন পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ মনিরুল ইসলাম এফসিএস এএফএ। দর্শক, এবার নিচ্ছি আরও একটি বিরতি, বেলা 1:30 আবার ফিরে আসবো বিজনেস আরও আয়োজনে, আমাদের সঙ্গে থাকুন।